অর্থাৎ তুমি দুনিয়াতে যাচ্ছ, এই জান কিন্তু তোমার না, এই মাল কিন্তু তোমার না, এটা কিন্তু আমার। সুবহানাল্লাহ বলেন। এটা আমার কেনা মাল, এটা আমার কি? আমি যদি আপনার কাছ থেকে মোবাইলটা কিনি, এখন মোবাইলটার মালিক কে? আমি না আপনি? আমি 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 হলাম ক্রেতা, আপনি হলেন বিক্রেতা। আমি হলাম কি? ক্রেতা, আপনি হলেন বিক্রেতা। তাহলে আল্লাহ হলেন ক্রেতা, আমি হলাম বিক্রেতা। সুবহানাল্লাহ বলেন। স্বাভাবিকভাবে ক্রেতার কাছে বেশি মাল থাকে না বিক্রেতার কাছে বেশি মাল থাকে? বিক্রেতার কাছে বেশি মাল না ক্রেতার কাছে বেশি মাল? বিক্রেতার কাছে আছে 1000 মোবাইল, আপনি কিনলেন মাত্র একটা, তাহলে আপনি হলেন ক্রেতা। ক্রেতার কাছে থাকে একটার মালিক, একটার পয়সা, তাও তো আবার কত হাওলাত করে কিনে। তাহলে ক্রেতার কাছে থাকে একটার পয়সা, আর বিক্রেতার কাছে 1000 থাকে। তো আল্লাহ তাআলা নিজেকে বানিয়েছেন ক্রেতা, আমাকে বানিয়েছেন বিক্রেতা। সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ নিজেকে ক্রেতা বানাইলেন, আমাকে কেন বিক্রেতা বানাইলেন? এই জন্য আল্লাহ ক্রেতা সাজলেন যে তোমার জান, তোমার মাল, এটা তোমার কাছে সবকিছু। তাহলে আমার জান, আমার মাল আমার কাছে কি বলেন? সবকিছু। এই জন্য আল্লাহ নিজেকে বানাইলেন কি? ক্রেতা, আমাকে বানাইলেন কি? বিক্রেতা। এবার আল্লাহ তাআলা ক্রেতা হয়ে, কত মহানুভব ক্রেতা, ক্রেতা হয়ে রব্বে করিম বললেন এটা আমি কিনে ফেলেছি, এটা আমি কিনে নিয়েছি, এখন এই মাল কিন্তু আমার, কিন্তু আমি না তোমার হাতে রেখে দিলাম, তুমি না এটা ব্যবহার করো। কি হয়? তাহলে জান কার, মাল কার? শুধু মৌলবীদেরটা না সব মোমেনেরটা? শুধু আমাদেরটা না সবারটা? সবারটা বিক্রি হয়ে গেছে, মনে নাই আর কি আপনাদের? আমাদের মনে নাই আর কি, ভুলে গেছি, কথা বুঝেন নাই? আমাদের মনে নাই, আমরা ভুলে গেছি, কিন্তু আমাদের জান, আমাদের মাল বেচা হয়ে গেছে। জোরে বলেন কি হয়ে গেছে? ক্রেতাকে, বিক্রেতাকে, এখন ব্যবহার করে কে? তা আল্লাহ তাআলা যেন বলেন তুমি এটা ব্যবহার করো। তা আমি বললাম আল্লাহ আমি ব্যবহার করব আপনার মাল কতদিন? আল্লাহ কয় আমি যতক্ষণ না চাই ততদিন। ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। টাকার গায়ে কি লেখা থাকে? ইহার বাহককে চাহিবা মতো দিতে বাধ্য থাকিবে। ইহার বাহককে চাহিবা মতো দিতে বাধ্য থাকিবে। আমাদের এখানেও লেখা আছে, এই এটা কিন্তু আমার, চাহিদা মতো দিতে বাধ্য থাকিবা। এই জন্যই ওপেন হার্ট সার্জারি হয়, হার্টের হয়, হার্টের হয়, রুহের হয় না। এই জন্যই রুহ যখন নিতে চায় তখন আর কেউ বাধা দিতে পারে না। কেন বাধা দিতে পারে না বলেন?
এটা কার? এটা আল্লাহর যে, এজন্য। সুবহানাল্লাহ বলেন। এটা কার? এজন্য কি করতে পারে না? এজন্য রুহের কোনো ডাক্তার নাই। বাংলাদেশের কোনো হাসপাতালের গায়ে রুহের কোনো ডাক্তার নাই। রুহের কি নাই বলেন? কোনো হাসপাতালের গায়ে লেখা নাই রুহ স্পেশালিস্ট, সারা পৃথিবীর কোথাও লেখা নাই। দুইটা অঙ্গের কোনো ডাক্তার নাই। একটা হলো জিহ্বা স্পেশালিস্ট নাই, দুই নম্বর রুহ স্পেশালিস্ট নাই। কোনটা কোনটা নাই বলেন? জিহ্বা নাই, আর কি নাই? রুহ কেন নাই? রুহ আল্লাহ তাআলা বলেন, রুহ কি জিনিস জানো? কুলির রূহ মিন আমরে রব্বি, কুলির রূহ মিন আমরে রব্বি। রুহ কি জিনিস জানো? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করবে। কুলির রূহ মিন আমরে রব্বি, আপনি ওদেরকে বলে দেন রুহ কি জিনিস জানো? রুহ হলো আমার রবের আদেশ মাত্র। রুহ কি জিনিস বলেন? আচ্ছা, রুহ কি জিনিস? এই জন্য রুহ পৃথিবীর কারো কথা শুনে না। কার আদেশ কার কথা শুনবে? আদেশ যার তার কথা শুনবে। এই জন্য রূহ পৃথিবীর কারো কথা কি করে না। এই জন্য বলেন রূহ মরে না। বলেন রূহ কি? রূহ চলে যায়, মরে না। বলেন রূহ চলে যায় না মরে? প্রশ্ন, রূহ মরে না কেন? রূহ মরবে না কেন? রূহ আল্লাহ তাআলার আদেশ, আর আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার সিফাত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার কি হয়? যেটা আল্লাহ তাআলার সিফাত হয় এটা আল্লাহ তাআলার অংশ হয়, আর আল্লাহ তাআলার যেটা অংশ হয় এটা কখনো মরে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মৌতের পরে রূহ কোথায় যায়? যেখান থেকে আসছে সেখানে। মৌতের পরে রূহ কোথায় যায়? মোমেনের রূহ সেখানে চলে যায়। হ্যাঁ, বেঈমানের রূহ ওখানে আর যেতে দেয় না। বেঈমানের রূহ সাজা হিসাবে সেখানে আর কি যেতে দেয় না। তাহলে রূহ কি জিনিস? আল্লাহ তাআলার কি? এই জন্য রুহের কি নাই? রুহের গতি কেমন বিজ্ঞান জানে না, রুহের ডিজাইন কেমন বিজ্ঞান জানে না, রুহের কালার কেমন বিজ্ঞান জানে না, রুহ মোটা না চিকন এটা বিজ্ঞান জানে না, রুহ সবুজ না লাল এটা বিজ্ঞান জানে না। বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহ নামক কোনো শব্দ নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো আলোচনা নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো পড়াশোনা নাই, না বিজ্ঞানের সাবজেক্টে আছে না মেডিকেলের সাবজেক্টে আছে, রুহের কোনো আলোচনা নাই। তাই বলে কি রুহ নাই? কি ভাই, রুহের আলোচনা নাই কেন? প্রশ্ন, রুহের আলোচনা নাই কেন? এটা ধরাছোঁয়ার বাইরে, এই জন্য এটা রুহের আলোচনা নাই। এই জন্যই ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা আনির রূহ, যদি এটা নবী হয় তাহলে রূহ সম্পর্কে কিছু একটা বলবে, কিছু একটা কি বলবে। ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। রাসূলকে যখনই কোনো কিছু জিজ্ঞেস করতেন সঙ্গে সঙ্গে রাসূল উপরের দিকে তাকাতেন। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনাকে কোনো প্রশ্ন করে ওরা বিরক্ত করে ফেলবে, আটকিয়ে ফেলবে, এটা হতে দিব না। আপনাকে প্রশ্ন করবে, আপনি আমার দিকে তাকাবেন, আমি জিবরিলকে পাঠাইয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব। মজার একটা সংবাদ হলো, আমাদের পরে আর কোনো নবী নাই, আমাদের পরে আর কিতাব নাই, আমাদের পরে আর কোনো কি নাই, নবীও নাই, আমাদের পরে আর কোনো কিতাবও নাই, আমাদের পরে আর কোনো কি নাই, উম্মতও নাই। এবার আমি এক কিতাব পড়ছি, আল মাআথের 42 খণ্ডে 22 খণ্ডে কিতাব, এক আজীব কথা লিখছে, আমাদের পরে কোনো উম্মত নাই। কেন আমাদের পরে কোনো উম্মত নাই? এটা নবীজির সম্মানার্থে। নবীজির কি? কেন আমাদের উপরে উম্মত নাই? সমস্ত নবীদের পরে উম্মত ছিল, সমস্ত নবীদের পরে কিতাব ছিল, সমস্ত নবীদের পরে নবী ছিল, কিতাব ছিল, উম্মত ছিল। ওই নবীর উম্মতের যত দুর্ঘটনা, নবীর উম্মতের যত গুনাহগুলো পরবর্তী উম্মতের কাছে রব বলে দিয়েছেন কিতাবের মাধ্যমে। আমাদের পরে আর কোনো কিতাব নাই। বলে আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরে আর কোনো উম্মত নাই, তোমাদের গুনাহগুলো পরবর্তী নবীও নাই, পরবর্তী কিতাবও নাই, পরবর্তী উম্মত নাই, তোমাদের গুনাহগুলো আর কারো কাছে বলবো না। কি ভাই, আমাদের গুনাহ আর কারো কাছে কি? আমাদের গুনাহ আর কারো কাছে বলবেন না। এই জন্যই ওই হাদিসকে যদি মিলিয়ে দেওয়া হয়, এই উম্মতের আমলগুলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা পর্দার পেছনে ওজন দিবেন। কি লিগা? যদি নতুন করে আবার কিতাব আসতো, নতুন করে আরেক উম্মত আসতো, তো অকারুনা ও ফেরাউনা ও হামানার জায়গাতে, অকারুনার জায়গাতে দাদা দাদা বাবু লিখি, দরবেশ দাদা লিখে দিত। কি লিখে দিত বলেন? এরকম এক একজনের নাম লিখে দিত, এক একজনের নাম কি, এক একজনের নাম লিখে দিত। লেকিন দোয়া দো, দুরূদ শরীফ পড়ো, যারা এখন গর্তের ভিতরে আছো, পলাতক আছো, তোমরাও দুরূদ শরীফ পড়ো। নবী রহমতে দু জাহার বরকতে তোমাদের শানে আর কোনো কিতাব নাজিল হবে না। তোমাদের কথা আর কাউকে কি, আর কাউকে তোমাদের কথা কি, আর কাউকে তোমাদের কথা বলা হবে না। যাক, তোমরা বেঁচে গেছো। তোমরা কি, একটু আগে আমি এক কথা বলছিলাম, আমি দেখতেছিলাম মনে মুফতি আসিম সাহেবের যে চোখ বড় বড় হইতেছে, আমি দেখতেছিলাম আসিম সাহেব হুজুরের চোখ বড় বড় হইতেছে। বলে কি, আমি বলি তিনটা শর্ত শব্দ শুনেন, তিনটা শব্দ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি কেউ হত্যা করে, যদি কেউ জেনা করে, যদি কেউ কতল করে, যদি কেউ জেনা করে, যদি কেউ শিরিক করে, এরপরেও যদি তিনটা কাজ করে, এক নম্বরে তওবা করে, দুই নম্বরে যদি ঈমান আনে, তিন নম্বরে যদি আমলে সালেহ করে। তওবা, ঈমান, আমলে সালেহ, মুখস্থ করেন। কয়টা কাজ? কি কি? তো রব্বুল আলামিন বলেন হাজার হাজার খুন করেছ, 400 বছরে ফেরাউন খুন করেছে মাত্র 30,000। আর আমাদের দেশের মহিষী ভাগলপুরিনী 16 বছরে খুন করেছে 3 লাখের বেশি। এরা ফেরাউন তার কাছে মাফ চায়, ফেরাউন তার কাছে কি চায় বলে? আমারে তুমি বহুত আগে ক্রস করছো, আমারে তুমি বহুত আগে কি করছো? ক্রস করছো। সেও যদি ইল্লা মান তাবা, সেও যদি তওবা করে, ওয়া আমানা, সেও যদি ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, সেও যদি আজকে থেকে আমলে সালেহের হক আদায় করে, রব বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যাও কথা দিলাম আমি না তোমার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায়া দিব। এই পয়গাম যদি দিল্লিতে বসে বসে শুনে কেমন লাগবে? আর ভাল লাগবে কি না বলেন? এই পয়গাম যদি দিল্লিতে বসে বসে শুনে ভাল লাগবে। তো এখন হয়তো দিল্লিতে আমরা আসলে দুষ্টুমি করছিলাম, বাংলা ছাড়া ভারত যা, এটা যে আল্লাহ এভাবে বাস্তবায়িত করবে এটা কি বুঝিনি আমরা? আমরা এটা কি করছিলাম বলেন? আমরা এটা একটা স্লোগানের জন্য স্লোগান দিছিলাম আর কি, বাংলা ছাড়া কি যান, আল্লাহ যে এভাবে বাস্তবায়িত করবে এটা তো আর আমরা বুঝিনি। কি পৃথিবীতে এই পর্যন্ত 88 জন রাষ্ট্রনায়ক, পৃথিবী থেকে এই পর্যন্ত 88 জন রাষ্ট্রনায়ক নিজের দেশ থেকে পালিয়ে গেছে, লেকিন সর্বশেষ যিনি পালিয়েছেন 5ই আগস্ট। মজার বিষয় হলো ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, আন্ডা বাচ্চা সহ পৃথিবীতে আর কেউ পালায় নাই, একজন পালিয়েছে। কি সহ বলেন? মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত বলেন। এবার এই জন্য আগামী গিনিস বুকে নাম উঠাবে কোন রাষ্ট্রনায়ক যিনি আন্ডা বাচ্চা সহ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্প সহ নিজের জীবনের সর্বস্ব সহ বিদেশে পালিয়ে গেছেন, তার নাম কি? তার নাম আসবে মহিষী কি বঙ্গবন্ধু তনয়া বলেন, নাম কি আসবে? বঙ্গবন্ধু কন্যা। তিনি ভাগলপুরিনী, তিনি ভেগে গেছেন কাকে নিয়ে? মজার খবর হলো, একটা নতুন সংবাদ শুনেন, 5 তারিখে কেন গেলেন তিনি? 5 তারিখে রবে ধরা দিলেন কেন? রব বলেন এর আগে পাঁচের একটা ট্র্যাজেডি আছে, ওই পাঁচের মোকাবেলা 5, তিলকা বে তিলকা। 5ই আগস্ট কেন হয়েছে? বলে 5ই মের মোকাবেলা। বলেন তিলকা বে তিলকা, এটা মুখস্থ করেন আজকে, এটা ওইটা বলেন কোনটা কোনটা কি বলেন, তিলকা বে তিলকা, এটা ওইটা, এটা কি, এটা ওইটা। এখন প্রশ্ন করবেন আগস্টে গেল কেন? রব বলেন আগস্ট দিয়ে তো সারা জিন্দিগি আগস্ট দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো, খবরদার আগস্ট আইব, 15ই আগস্ট আইব, 15ই আগস্ট আইব, আবার 15ই আগস্ট আইব, আগস্টের সাথে যেন সুখ মিলিয়ে আছে, এই জন্য আল্লাহ এটারে ডবল করে দিছে। কি ভাই এটা কি দিছে বলেন? এটা কি করে দিছে? মিলায় দিছে। প্রশ্ন করবেন, হুজুর তিনটা কাজ করলে কি তাকেও মাফ করে দিবে? হ্যাঁ, যদি তিনটা কাজ করে, যদি তিনটা কাজ ফেরাউন করতো তাকেও রব মাফ করে দিত। কাজ কয়টা? কি কি? শুধু কি এটা তার জন্য না আমার জন্য? কয় কাজ? কি কি? বাকি যদি বেঈমান হয় তিন কাজ, যদি মুমিন হয় দুই কাজ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা। আগেরটা বলেছে যদি শিরিক করো, কতল করো আর জেনা করো, তোমাদের হবে তিন কাজ। আর যদি ঈমান অবস্থায় কতল করো আর জেনা করো, তোমাদের হবে দুই কাজ। ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, যদি তোমরা তওবা করো আর আমলে সালেহ করো, যাও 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 কথা দিলাম, যাও কথা দিলাম, উলা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি যদি আমলে সালেহ করতে পারো, তুমি যদি তওবা করতে পারো, যাও কথা দিলাম, তুমি না আমাকে পাবা। উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি না আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমরা আজকে কি শিখছি? তিনটা তো শুনলাম, তওবা, ঈমান, আমলে সালেহ। দুই নম্বরে কি শুনলাম? তওবার ঈমান। এখন প্রশ্ন, হুজুর এতগুলো হত্যা করেও কি তওবা করলে রব মাফ করে দিবে? প্রশ্ন শর্ত সাপেক্ষে। বলেন হুজুর তওবা করলে বুঝি মাফ করে দিবে? বলেন শর্ত সাপেক্ষে। বলেন কোন সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। এই জন্য পয়গাম শুনে রাখো, তওবা চারটা শর্ত আছে। এক নাম্বার আন-নাদামাতু আলা মা কান, যা হয়ে গেছে লজ্জিত হও, এবার লজ্জিত হয়ে তওবা করো, আর ষড়যন্ত্র করো না। এখন যদি আবার ষড়যন্ত্র করে তাহলে কি লজ্জিত হইল? তাহলে এক নাম্বার কি বলেন? লজ্জিত হওয়া। বাকি লজ্জিত হওয়ার তর্জমা আমি আপনাদেরকে এখন করতে পারবো না। লজ্জিত হওয়া এটা কাউলের নাম নয়, এটা ফেলের নাম নয়, এটা কলবের হাইয়তের নাম। আর নাদামাতু আলা মা কান, তোমার হৃদয়কে তুমি জিজ্ঞেস করো তুমি লজ্জিত হয়েছো কিনা, কি পরিমাণ লজ্জিত হয়েছে। ওয়া সালাসাতুম মিনাল মুখাল্লাফিন, ওই তিনজন সাহাবী যারা তাবুকের যুদ্ধে যেতে পারে নাই, তারা যখন ঘরে ফিরে গেছে, রব যখন তাদেরকে তাদের স্ত্রীদেরকে বলছে এদেরকে বর্জন করো, এরা যখন কি পরিমাণ তওবা করেছিল, ফাদাকাতিল আরদু বিমা রাহুবাত, জমিন সংকীর্ণ হয়ে গিয়েছিল, পৃথিবীর কেউ এদের সাথে কথা বলে না। এই সময় তাদের দিলের হালত যেটা ছিল এটা হলো আন-নাদামা আলা মা কান। এটা হলো কি? আন-নাদামাতু আলা মা কান। দুই নাম্বার শর্ত, রব্বে কারীম তাওবার জন্য শর্ত জুড়ে দিয়েছেন। দুই নাম্বার শর্ত কালউ মা কান, যা হয়ে গেছে সমূলে ছেড়ে দাও। যা হয়ে গেছে সমূলে কি করো? যে গুনাহ হয়ে গেছে এই গুনাহ ছেড়ে দিতে হবে। বলেন যে গুনাহ হয়ে গেছে এই গুনাহ কি ছেড়ে দিতে হবে। তিন নাম্বার তওবার তিন নাম্বার শর্ত আল আজমু আন আদামে আউদাতিহা, জীবনে আর করব না বলে ওয়াদা করবা, জীবনে আর করব না বলে ওয়াদা করবা। কয়টা পাইছি? এক নাম্বার লজ্জিত হওয়া, দুই নাম্বার গুনাহ সমূলে ছেড়ে দেওয়া, তিন নাম্বার আর কখনো করবে না বলে কি করা? এবার হলো 4 নাম্বার, এবার হলো ওই চতুর্থ প্রশ্ন, আর রুজু ইলা সাহিবিল হক্কে, আর রুজু ইলা সাহিবিল হক্কে, যতগুলো হত্যা করেছ প্রত্যেক হত্যার, প্রত্যেক মাকতুলের অলির কাছে, প্রত্যেক মাকতুলের বাবার কাছে, প্রত্যেক মাকতুলের ছেলের কাছে তার পাওনা বুঝিয়ে দিয়ে দাও। বুঝাইতে পারছি? এরপরে হলো জাতির যত টাকা লুণ্ঠন করেছ, জাতির যত টাকা ডাকাতি করেছ, যে যেভাবে ডাকাতি করেছ, সমস্ত টাকা দেশে ফিরিয়ে দাও, সমস্ত টাকা দেশে ফিরিয়ে দাও। এটার নাম হলো তাওবা। তাইলে ইল্লা মান তাবা, এবার কি কিছু বুঝে আসছে? কি হয়? তাহলে খুশি হয়ে যান, খুশি হয়ে যান। হ্যাঁ, যদি খুশি হয়ে যান তো আবার হক আদায় করেন। রব যদি তোমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দেয়, আমাদের কোনো অসুবিধা আছে? আমাদের প্রয়োজন দেশের টাকা দেশে ফেরত দাও। বলেন আমাদের কি প্রয়োজন? বলেন দেশের টাকা দেশে কি দাও? দেশের টাকা দেশে ফিরে দাও। যদি তওবার এক হক আদায় করতে পারেন তো রব্বে করিম বলেন যাও কথা দিলাম, যাও কথা দিলাম, আমাকে গফুর আর গফুর আর গফফার, আমাকে তায়েব পাবা, আমাকে গফুর আর গফফার আর তাওয়াব পাবা। কি হয়? ওমান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসা, ওমান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসা ثم يستغفر الله يجد الله غفورا رحيما। যদি নিজের উপরে সীমাহীন জুলুম করো কোনো অসুবিধা নাই, এরপরে যদি ইস্তিগফার ও তওবার হক আদায় করো, যাও কথা দিলাম আমি গফুর আর রহিম। কি হয়? এখন কথা আমার প্রসঙ্গ অন্যদিকে চলে গেছে। ওই কি বলতেছিলাম, আমরা কোত্থেকে আসছি বলেন? আবার বলেন কোত্থেকে আসছি? আবার ফিরে যাব কোথায়? তাহলে আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি জান্নাতে। আমাদের জান আর মাল কি হয়ে গেছে? বেচা হয়ে গেছে। মূল্য কি? সুবহানাল্লাহ। তাহলে বেচনে ওয়ালা কে? বায়ে। বেচনে ওয়ালা কে? বিক্রেতা আমি। খরিদ্দার কে? মুশতারি কে? আল্লাহ। এবার বিক্রিত দ্রব্য কি বলেন? আমার জান আমার মাল। বলেন আমার জান আমার মাল। এবার বিক্রিত মূল্য কি? সুবহানাল্লাহ। এবার আমি বললাম রব্বুল আলামিন আমার জান আমার মাল তো আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, আপনি নিবেন কবে? আপনি নিবেন কবে? রব বলেন তোমার কলিজাটা আমি চাই 24 ঘন্টা, কলিজা আমি চাই, দিলটা আমি চাই, এটা কাউকে দিতে পারবা না। বলেন দিল কাকে দিব বলেন? এটা অন্য কাউকে দেওয়া যাবে না, দিল অন্য কাউকে দেওয়া যাবে না। পৃথিবীর সমস্ত গুনাহের মূল হলো গায়রুল্লাহর মহাব্বত। সমস্ত গুনাহের মূল কি বলেন? গায়রুল্লাহর মহাব্বত। সমস্ত শিরিকের বুনিয়াদ গায়রুল্লাহর মহাব্বত। বলে এটা থেকে দিলকে পাক করো, এটা আমার, এটা আর কাউকে দেওয়া যাবে না।
এটা কার বলেন? এটা কাউকে দেওয়া যাবে না। সব তো বিক্রি করে দিয়েছি, সব আমি ইস্তেমাল করবো আমার মন মতে, আমার ইচ্ছে মতে। লেকিন রব্বে কারীম বলেন দিল এটা আমার, এটা অন্য কাউকে দেওয়া যাবে না। তাহলে দিল কাকে দিবা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থই হলো রব্বে করিম এই হৃদয়ে শুধুই তুমি। বলেন আল্লাহ, বলেন এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। যদি এখানে অন্য কাউকে ঢুকাও এটা হয়ে যাবে শিরিক, এটা হয়ে যাবে কি শিরিক। এই জন্য হারাম ভালোবাসার অফারে কি বলবা যে আমার দিলটা খালি নাই, এটা আরেকজনকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলে না। হারাম নেতার পেছনে ছুটবো না। আজীব আজীব বিষয়। আমি গত 16 বছর ধরে যখনই কোরআনে কারীম পড়ছিলাম, যখনই কোরআনে কারীমের তেলাওয়াত করছিলাম, আমার কাছে শুধু 5ই আগস্টের দৃশ্য ভাসত। সুবহানাল্লাহ কয় না। আমি কইতাম আল্লাহ কোরআন শরীফ কি নাজিলই করছো এর লেগা? আমি দেখতাম যে শুধু 5ই আগস্টের দৃশ্য ভাসে। আমি আল্লাহরে কইতাম আল্লাহ কবে ধরবা? আল্লাহ কো মাহকিল হুম কালিলা, অল্প একটু সময় দাও। তো যদি ওহি আসতো তো বলতো 5ই আগস্ট 2024। কি বলতো বলেন? 5ই আগস্ট 2024। তা আমি কইতাম আল্লাহ কি করতাম, আল্লাহ কি করতাম? আল্লাহ কয় আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, তুই জলদি করিস না, জলদি করিস না। আল্লাহ 5 বছর দিলেন, আল্লাহ আরো 5 বছর, আল্লাহ আরো 5 বছর। শেষবার তো হতাশ হয়ে গেছি। এই শেষবার কি হয়ে গেছি? শেষবার তো হতাশ, একদম শেষবারের মতো হতাশ। আল্লাহ কি কয়? আল্লাহ আপনি কইছেন অমাহিলুম কালিলা, 15 বছরও বুঝি হয় না। আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আল্লাহ 15 বছরও বুঝি হয় নাই, আর কতদিন আপনি সময় দিবেন? তো আল্লাহ তাআলা বলেন 4ই আগস্ট, 4ই আগস্ট, মাত্র আর 6 মাস, মাত্র আর কি। আমার কাছে লাগতেছে যেভাবে 5ই আগস্ট পৃথিবীতে কায়েম হয়েছে, যেভাবে এর আগে 15ই আগস্ট কায়েম হয়েছে, যেভাবে 5ই আগস্ট পৃথিবীতে কায়েম হয়ে গেছে, ইনশাআল্লাহ অচিরেই নেতানিয়াহুর জন্য একটা 5ই আগস্ট আসতেছে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নেতানিয়াহুর জন্য কি আসতেছে বলেন? না আসবে না? আপনাদের কি খেয়াল? হ্যাঁ কি বলেন? আসবে না? বলেন আসবে। এবার বলেন কবে? তা আল্লাহ তাআলা বলেন কালিলা। আল্লাহ তাআলা কি বলেন? কালিলা। আল্লাহ তাআলা বলেন অল্প কয়দিন পরে দেখবা, অল্প কয়দিন পরে, অল্প কয়দিন পরেই আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পৃথিবীর জালেম, সব জালেমের ঠিকানা এক হয়। সব জালেমের ঠিকানা কি হয় বলেন? এক হয়। আজকে পৃথিবীর সবচেয়ে বড় জালেমের নাম কি?
কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন, নেতানিয়াহু যা করেছে, তিনি 5ই আগস্টে যিনি ভেঙে গেছেন তার হত্যা তার থেকে বেশি হয়েছে। পৃথিবীর কোন জালেম তার দেশের এত টাকা ডাকাতি করে নাই, পৃথিবীর কোন জালেম তার দেশের এত টাকা ডাকাতি করে নাই। একজন একজন এমপি, একটা একটা এমপি যেই পরিমাণ ডাকাতি করেছে দেশে, পৃথিবীর কোন জালেম এই পরিমাণ ডাকাতি করে নাই। আমেরিকার ইতিহাসে, আমেরিকার শুরু দিন থেকে আজ পর্যন্ত পুরো আমেরিকার ইতিহাসে যত প্রেসিডেন্ট অতিবাহিত হয়েছে, সব প্রেসিডেন্ট মিল্লা এই পর্যন্ত যেই পরিমাণ বেতন নিয়েছে, আমাদের একজন শুধুই জয় সাহেব তার চেয়ে বেশি টাকা নিয়েছে। কি বুঝলেন? বুঝেন না কথা মনে হয়। শুধু একজন তার চেয়ে বেশি টাকা নিয়েছে, একজন একজন। জানি এই কথাগুলো আমাদের জন্য পরবর্তী কখনো রিস্ক হইতেও পারে, জানি এই কথা, লেকিন উম্মতের সামনে এই কথাগুলো এখন না বলবো আর কখন বলবো? কি মজার বিষয় হলো, আপনি প্রশ্ন করবেন হুজুর এরা কি আর কখনো ফিরে আসবে? প্রশ্ন করেন, প্রশ্ন করেন। কোরআন কি বলে হুজুর, এরা কি আর কখনো ফিরে আসবে? বলেন না। কোরআন কি বলে? আবার বলেন, কোরআন কি বলে? তো আল্লাহ তাআলা বলেন আমার পঠিত আয়াতে কারিমা, কোরআন বলে না আর কখনো ফিরে আসবে না। বলেন কোরআন কি বলে? বলেন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। فقطع دابر القوم الذين ظلموا فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين। রব্বুল আলামিন। আমি এবার 5ই আগস্ট 2024 বা 11:30 সময় ধরছি, আখাযনাহুম বাগতাতান, মিলছে তো না? কত পার্সেন্ট মিলছে? জোরে বলেন, মিলছে তো? এবার দেখেন ফাইদা হুম মুবলিসুন। এবার রব্বুল আলামিন বলেন আমি যখন ধরছি, এবার বলা বলি শুরু করছে 11:30 ফোনে, এই কি হয়ে গেল, হাই কি হয়ে গেল, মিলছে তো না? এবার শেষ আওয়াজ, রবের শেষ চ্যালেঞ্জ, সব মিলছে তো? কেন মিলবে না? কোরআন যে। এবার রব্বুল আলামিন বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, সব জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দেই। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, সব জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিব। আল্লাহ তাআলা বলেন প্রশংসা শুধুই আমার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কারোর দিকে প্রশংসা ফিরাবা না, প্রশংসা শুধুই ফিরাবা আমার দিকে। প্রশংসা শুধু কার? বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কে করেছে? কে? আবার বলেন কে করেছে? সুবহানাল্লাহ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুইটা প্রশ্নের জবাব একসাথে দিয়ে দিয়েছে। এক নাম্বার, এই জালেমদেরকে আর রাখবো কিনা? রব বলেন না না না, এটা সিদ্ধান্ত নাই। দুই নাম্বার, যা করেছি কে করেছে? যা করেছি কে করেছে? রব বলেন আমি করেছি। সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রশংসা শুধু কার? এই প্রশ্নেও যেন আমরা ঈমান হারা হয়ে, এই প্রশ্নেও যেন আমরা ঈমান হারা হয়ে না যাই। এই জন্য আমাদের একটা যোগ্য নেতৃত্বের দরকার, আমাদের একটা রাহবর দরকার। কি দরকার বলেন? আমাদের একজন কি? আমাদের একজন রাহবর দরকার, যিনি ফুরসানুন নাহার, যিনি রুহবানুল লাইল। আমাদের একজন রাহবর দরকার যিনি ঈমান, আমল, তাকওয়া, জিহাদ কোনোটাকে ছাড় দেয় না। বলেন কি বলছি বলেন? আমাদের একটা রাহবর দরকার যিনি কি, যারা কি, যারা যিনি কি বলেন? বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া, জিহাদ কোনোটাকে ছাড় দেয় না। সুবহানাল্লাহ বলবেন না? যিনি কি রুহবানুল লাইল, ফুরসানুন নাহার। আমাদের এমন কিছু রাহবর দরকার না দরকার না বলেন? আল্লাহ তাআলা যেন আমাদেরকে যোগ্য রাহবর মিলিয়ে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের চিন্তা চেতনাকে এক ও নেক বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আগামী বাংলাদেশ দেখার স্বপ্ন দেখি আমরা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ডিসি সাহেব নামাজ পড়াবে ইনশাআল্লাহ। আর জোরে বলেন না ইনশাআল্লাহ। ইউনূস সাহেব নামাজ জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বিচারপতি জুমার ইমামতি করবে ইনশাআল্লাহ। বিচারপতি কি করবে? জুমার ইমামতি করবে। আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি, আমরা এমন এক দেশ দেখার স্বপ্ন দেখি যিনি যেই কাপড়ে সংসদে ঢুকবেন ওই কাপড় দিয়ে বের হয়ে আসবেন। আমরা এমন এক দেশ কি দেখি বলেন? স্বপ্ন দেখি। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মজলিসকে কবুল ফরমান। আমির মুহতারাম দামাত বারাকাতুহুম হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। আল্লাহ তাআলা সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের কিতাবগুলো পাওয়া যায় আমাদের গাড়িতে, পারলে নিবেন ইনশাআল্লাহ। প্রতি ইংরেজি মাসের প্রথম শুক্রবারে এই মসজিদে জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন ইনশাআল্লাহ। সুবহান, আগামীকালকে আছে, আগামীকালকে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত অত্যন্ত মূল্যবান বয়ান অনুগ্রহ পেশ করেছেন হাকিমুন নফস, আমাদের সকলের কলিজার টুকরা আল্লামা মুফতি মুস্তাকুন্নবী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে কথার উপর আমল করার তৌফিক দান করেন।